আরে এটা কি? এটা কি কোনো খাওয়ার জিনিস নাকি? এটা তো জীবন আমি দেখি নাই। এটা দিয়ে কি করে?
আরে তুমি এটা বাই করছো কে?
এটা কি?
আরে পাগল, এটা তুমি বিছনা নিচে রাখছি, এটা যা মনে তাই হোক, তোমার মতো তুমি কাজ করো। আরে বসো।
আরে এটা কি?
আরে পাগল, তোমার তো বিয়ার বয়স হয় নাই, অল্প বয়সে দিছে তোমার বাপ মা জোর করে বিয়ে।
এটা কি আমার একটু বুঝায় বলো। হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করো এই বয়সে যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে তুমি একবার মনে করো শেষ হয়ে যাবে।
এটা
আসলে অল্প বয়সে বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ, কিন্তু মা বাপ দিয়ে দেয় জোর করে। দেখো তোমার বয়স আছে নাকি 13, লেখছে 15, লেহে এই যে বিয়েটা দিছে। এখন এই বয়সে যদি বাচ্চা কাচ্চা নেও তাহলে তোমার জীবনে কিছু থাকবো?
না,
আর এইটা লিগে নিরাপদ, এইটা নিরাপদ।
এটা কি? এটা কি খায় না কি? এটা কি?
আরে পাগল না, এইটা নিরাপদ। এই জিনিসটা ব্যবহার করলে তাহলে ওই যে তুমি বাচ্চা কাচ্চা হইব না, এই তোমার ওই যে মাঝে মাঝে মেয়েরা বমি করে দেখো না, এই বমিটাও হবে না।
হ্যাঁ,
আর অনেক সময় ফেমিকন খাইলে মাথা ঘোরে, অনেক বড়ি আছে এগুলো খাইলে মাথা ঘোরে।
আমি তো এগুলো বুঝি না।
আর তোমার বোঝার দরকার নাই তো, এটা তুমি বুঝে কি করবা? তোমার যখন সময় হয় তখন আমি কমু যখন বাবু না লাগবো। আর এইটা মনে করো আমি কি করি না করি ওইটা তোমার জানার দরকার নাই তোমার।
তো এগুলা মানুষ ঘরের মধ্যে আয়না থয়, এগুলো কি? এগুলা আমি বুঝি না কিছু।
আরে পাগল, সেই জন্য তো
মানুষে দেখলে করবো কি? ছি!
আরে মানসি কি কইবো? আমার ঘরে বিছনার নিচে কি মানুষ এসে দেখবো যে এই ঘরে কি আছে না আছে? এটা তুমি বোঝো না কে?
তো ঘরের মধ্যে এগুলো এটা কি দিতেছে? এটা কি? এটা কি খাওয়া যায় না কি করা যায়? আমার একটু বুঝায় বলো।
এইটা ব্যবহার করতে হয়, ব্যবহার করতে হয় যখন স্বামী স্ত্রী মধুমিলন করি না।
হ্যাঁ,
এই যে এই দেখো, এই মধ্যে পিস আছে দেখছো, এই যার মধ্যে পিস, এইটা ব্যবহার করতে হয়। ব্যবহার করে স্বামী স্ত্রী মেলামেশা করলে তাহলে কোনো বাচ্চা কাচ্চা হয় না, বুঝছো? মানে নিরাপদ। এবার বুঝছো?
বুঝছি।
এবার এই জিনিসটা জেনে আসলে কিন্তু হ্যাঁ আসো, শরীরের অবস্থা বেশি ভালো না, শুয়ে পড়ো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর তুমি তো পাগলা স্যার, একটা কথা বলি, এই জিনিসটা যে এখানে আছে আবার পার হতে পোলা অনেক দেখাইও না।
হ্যাঁ,
তিনটা ছিল, আচ্ছা তিনটা ছিল, ওইটা যে একটা রাইতে ব্যবহার করছি তুমি তো টের পাও নাই।
কে পোলা দেখলে কি?
ওই প্যাকেটের ভিতরে তিনটা থাকে আর দুইটা আছে, ঠিক আছে?
আচ্ছা
এবার আরামে ঘুমাও তো।
আচ্ছা।
আর শোনো, শো,
আমার মাথার কিছু ঢুকতেছে না, কি এগুলা কি কয় না কয়।
আরে কি আবো তোমার কাছে, শো তো খালি কথা করো। আর একটা কথা কই শোনো, এবার যে বাপের বাড়ি যাবা তুমি কিন্তু আলাদা ঘুমাতে পারবে না, আমার কাছে ঘুমান লাগবে।
হ্যাঁ।
জানো তোমার সারা 2 দিন থাকছি, সারা রাত।